ভালো লাগা মানুষে মানুষের ডিফারেন্ট হয়, আর সৌন্দর্যটা কিন্তু মানুষের মনে, যে যেভাবে যেটাকে সুন্দর মনে করবে সেটাই সুন্দর। অনেকের কাছে কোনো সৌন্দর্যের অন্যরকম মিনিংস থাকতে পারে, কিন্তু সৌন্দর্য একান্তই নিজের বিষয়, ভালো লাগাটাও সেরকম নিজেরই বিষয়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু সকালটা শুরু হয়েছে ছুটির দিনের একটা সুন্দর সময়, সুন্দর একটা পরিবেশ নিয়ে। তো ছুটির দিনে আমি একটু চেষ্টা করব বাসাটা একটু সুন্দর করে ক্লিন করতে। তো আমি কিন্তু বাসাটা একটু গুছিয়ে নিয়েছি, তো গোছানোর সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তাকে মানে গোছানোই ছিল টুকটাক, সেগুলো একটু গুছিয়ে আর কি নিয়েছি, সেটা আর ভিডিও ক্লিপ রাখিনি। তো এখন আমি একটু বাসা পরিষ্কার করে নেব। প্রথমত বাসায় যে একটু ঝুল হয় সেই ঝুলগুলো একটু পরিষ্কার করে নেব। এটাও আমরা মাসে বা সপ্তাহে, মাসে 2 বা 3 বার বা সপ্তাহে একবার হলেও আমরা এটা করার ট্রাই করি। তো আমি সাইড দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে খুব বেশি ময়লা হয়নি, অল্প ময়লা হয়েছে, তো এই জন্য আমার কিন্তু পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হবে না। তো ঝুলগুলো আমি আগে একটু পরিষ্কার করে নিচ্ছি। একদম অল্প অল্প ঝুল হয়েছে, আর এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে করলে এই কষ্টটা একদম কমে যায়। আর মাসে অ্যাটলিস্ট 2 থেকে 3 বার করা উচিত, বা মাসে একবারও করা হলেও যেন করা উচিত। তাছাড়া মাকড়সার ঝুলটা অনেক বেশি হয়ে যায়। আর অল্প অল্প আসার জন্য আমার কিন্তু বেশি কষ্ট করতে হচ্ছে না, অল্পতেই হয়ে যাচ্ছে। জাস্ট আমি এই ব্রাশটা দিয়ে শুধু অল্প একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাতে কিন্তু মাকড়সার ঝুলগুলো সব একদম ক্লিন হয়ে যাচ্ছে, অনেক সুন্দর মতো ক্লিন হয়ে যাচ্ছে। তো যেগুলো ঝুল আছে সেগুলো আমি ক্লিন করে নেব। তারপরে যেটা করব সেটা হচ্ছে একটু নরম কাপড় দিয়ে আমার টুকিটাকি যে জিনিসগুলো আছে সেগুলো একটু করে মুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এভাবে কিন্তু একটা ঘর সুন্দরও রাখা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর দেখেন আমার কিন্তু খুব বেশি ঝুল হয়নি, এই কারণে আমার এত বেশি কষ্ট হচ্ছেও না, সময়ও কম লাগছে। আর আমরা কিন্তু এটাই করতে পারি, কাজ জমিয়ে না রেখে আমরা কিন্তু অল্প অল্প করে করে রাখলে আমাদের কিন্তু কষ্ট কমে যায়, আর এরকম একদম সুন্দর মতো সব কিছু পরিষ্কার থাকে। তো আমি ঝুলটা আসলে অত বেশি হয়নি, এটা করে নিলাম। আর ডাইনিং স্পেস এবং অন্য ঘরেরটা আমি একটু পরে ঝুলটা পরিষ্কার করে নেব। সেই বললাম যেহেতু আমরা মাঝে মাঝে এই কাজটা করে ফেলি, আর সপ্তাহে একবার করে করলে তো ঝুল জমার কোনো সম্ভাবনাই থাকে না। আর এখন তাই হয়েছে, আমার বাসাতে কিন্তু এখন ওরকম মাকড়সার ঝুল কমই আছে, আর অল্প অল্প করে যেটা আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি এবং অনেক সুন্দর মতো সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম সুন্দর মতো এখানেও পরিষ্কার করে নিলাম। আর বললাম তো যে একদম কম কষ্টে এটা করে ফেললাম, অল্প অল্প ঝুল তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমি আসলে এটা পুরোটা দেখাতে চাচ্ছি না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি একটু অফ ক্যামেরায় বাকিটা পরিষ্কার করে নিচ্ছি।
আসলে ধুলা ময়লার সাথে আসলে আমাদের বসবাস, আমরা যেখানে থাকবো যত পরিষ্কারই থাকি না কেন ধুলা ময়লা হবেই। আর চেষ্টা করি সবসময় একটু পরিষ্কার রাখার। এটা এখন আমি একটু খাটের এই সাইডটা পরিষ্কার করে নিলাম। সবসময় এগুলো কিন্তু মোছা হয়, তানু রেগুলারই মোছে, তেল দিয়েও মোছে, তো এই কারণে কিন্তু এত বেশি ধুলা হয়নি। এই যে দেখেন পরিষ্কারই আছে, আমার খুব বেশি কষ্ট করতে হচ্ছে না, অল্পতে মুছে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক এরকমই হাজব্যান্ড ওয়াইফের কিন্তু সংসারে চলতে ফিরতে একজন আরেকজনকে একটু কোঅপারেশন, একটু সহানুভূতি, একটু সহযোগিতা করলে কিন্তু আমাদের জীবনে চলতে ফিরতেও যেরকম সহজ হয়ে যায়, সেরকম কাজগুলোও সহজ হয়ে যায়। তাই অবশ্যই স্বামী স্ত্রী দুইজন মিলেমিশে একসাথে সংসার করা এবং সংসারের কাজগুলো করা উচিত। তারা দুজন একজনের হাতে হাত রেখে সংসারে কিন্তু চলতে গেলেই তবে সংসারটা সুখের হয়। আর এই তো এর আগে তো দেখিয়েছিলাম তাপসির আর কি এইটা ফেলে দিয়েছিল, তো সেদিনই আমার এই ওয়ার্ডরোবটা অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়ে গিয়েছিল। তো এখন আর খুব একটা ময়লা নেই এবং একদম ঝকঝকেই আছে, তো এটা আর আমার নতুন করে পরিষ্কার করতে হচ্ছে না। আর নিয়মিত পরিষ্কার করলে কিন্তু এই কষ্টগুলো থাকে না। আর এখানে একটু ওয়ার্ডরোবের উপরে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ল্যাপটপটা এখানে রাখি, দেখা যায় ল্যাপটপ থেকে আমি কিছু ভিডিওর কাজ করি, এডিট করি, আর কিছু কিছু ভিডিও ভিউজ দেই, তো তখন এই ল্যাপটপটা আমার এখানে লাগে, তাই এখানে সেট করে রেখেছি। যখন পারি তখন এখান থেকে একটু ভিউজ দেই। তাই ল্যাপটপের চার্জারটা এই সাইডে একটু আড়ালে রেখেছি, আর সেই সাথে ল্যাপটপটা এখানে আমি রেখেছি, যখন কাজ করি বা ভিউজ দেই তখন এটা অন করে নিয়ে এখানে আমি রেখে দেই। আর ওয়ার্ডরোবের বাকি অংশটাও আমি একটু সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে এগুলো পরিষ্কারই আছে, আমাকে আর খুব বেশি কষ্ট করতে হচ্ছে না। টিভিটা আলতো করে আমি মুছে নিচ্ছি, আসলে এত ডিপ ক্লিন করার দরকার নাই, এত বেশি ময়লা হয়নি। আর তানু কিন্তু এটা অনেক ক্লিনার দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো পরিষ্কার করে নেয়, তো সেটা আর কি পরিষ্কারই আছে, আমাকে আর খুব বেশি কষ্ট করতে হয়নি। অফ ক্যামেরা সোফাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে এটা কিন্তু রেডি করে রেখেছি। এখন শুধু একটু ঝেড়ে নিচ্ছি, যেহেতু উপরে ঝুল ঝাড়লাম এই কারণে একটু হালকা পাতলা ময়লা কিন্তু এখানে পড়েছে, তো সেটাই একটু আমি ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে একটা কথা বারবারই বলছি, যখন কাজগুলো গুছিয়ে করা যায় তখন কিন্তু বা কাজগুলো বারবার করতে কোনো ধরনের কষ্ট হয় না, অনেক বেশি আরামে এবং সহজে কাজগুলো করে ফেলা যায়। যেরকম আমার সব কিছু গোছানোই ছিল, এই কারণে কিন্তু আমাকে নতুন করে কষ্ট করে কোনো কিছু গোছাতে হয়নি, পরিষ্কার করতে কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছে না। ড্রেসিং টেবিলটাও আমি একটু মুছিয়ে নিচ্ছি, খুব বেশি যে ময়লা পড়েছে তা কিন্তু না, অল্পই ময়লা পড়েছে, আর সেটাই আমি একটু আলতো করে মুছে নিচ্ছি।
অল্প ময়লা, এই কারণে মুছতে কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছে না। আর এই শোপিসগুলো আসলে অনেক দিন হয়েছে ঠিকমতো মোছা হয় না, আর এটা আসলে দুই হাতের কাজ, এক হাতে এগুলো করা মুশকিল, তাই আমি এগুলো একটু অফ ক্যামেরায় করে নিচ্ছি। লাস্টে দেখাচ্ছি কি পরিমাণ ময়লা জমেছে যে উপরে নিচে, তো এগুলো একটু মুছে নিচ্ছি। এটা একদম সুন্দর করে পুরোটা আমি সুন্দর করে ক্লিন করে নিলাম, যত ময়লা পড়েছিল সবটাই ক্লিন করে নিয়েছি। এখন এটা আমি আবার ঝুলিয়ে দেব এখানে। এটা আসলে পরিষ্কার আছে, কিছুদিন আগে তো এটা রেখেছিলাম, তাই এটা আর আমি খুলে ওভাবে ক্লিন করলাম না, তবে একটু গায়ের সাইডটা দিয়ে একটু আলতো করে ধুলাগুলো ঝেড়ে নিলাম। আর এই যে হোম সুইট হোম, এটা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গেছে, এই যে পাশে অনেকগুলো ঝুল জমে গেছে, এটা সুন্দর করে খুলে নিয়ে মুছতে হবে। আসলে এভাবে ঝুলিয়ে মুছলেও হবে না, একদম সুন্দর করে এটা একদম একটু একটু করে ধরে ধরে মুছে নিতে হবে। আর এটা যেহেতু একটু কাপড়ের, এই কারণে কিন্তু এটাতে এত বেশি ঝুল ঝুল এবং ময়লা ময়লা হয়েছে। আমি এটাও সুন্দর করে একটু মুছে নিব। এখন আলতো করে একটু মুছে নিচ্ছি, আর এটা খুলে নিয়ে তারপরে মুছলেই ভালো হবে, তাছাড়া এটা এত বেশি ক্লিয়ার হবে না। এই তো আমি এটা খুলে নিলাম, এখন এটা মুছে নেব। এই তো আমি এটা একদম সম্পূর্ণ খুলে নিয়ে এভাবে একদম ফ্লোরে রেখে পরিষ্কার করে নিচ্ছি। একদম অনেক সুন্দর মতো কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। আমি অফ ক্যামেরাতেই পরিষ্কার করে নিয়েছি, দুই হাতে কাজ না করলে তো হয় না। পিছনের অংশটাও আমি অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখাচ্ছে একদম ঝকঝকে হয়ে গেছে। এখন এটা আমি এখানে ঝুলিয়ে দেব। চলুন আপনাদের সাথে করে ঝুলাই। এই তো বাস, এখানে সুন্দর করে এটা ঝুলিয়ে দিলাম। আর এখন একদম নতুনের মতো কিন্তু হয়ে গেছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে, তাই না গাইস? আর এভাবেই কিন্তু আমরা বাসাটা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারি। পরিষ্কার করা মানেই কিন্তু বাসাটা গোছানো হয়ে যায়, অনেক সুন্দর লাগছে। আর এই তো রিগালের যে ওয়াল হ্যাঙ্গিংটা নিয়েছিলাম সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে বাইরের অংশগুলোতে আমি একটু একটু সুন্দর করে একটু মুছে নিচ্ছি। তারপর আসলে দুই হাত লাগিয়ে করব এবং সেটা অফ ক্যামেরাতে করব, পুরোটা আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট আমি অল্প অল্প করে একটু মুছে নিচ্ছি, সেটাই শেয়ার করছি। আর এখন দুই হাত লাগিয়ে আমি করে নিচ্ছি অফ ক্যামেরাতে। অফ ক্যামেরাতে সুন্দর মতো পুরোটাই আমি পরিষ্কার করে নিয়েছি, একদম এটা দেখাচ্ছি পুরো নতুনের মতো ঝকঝকে চকচকে করে নিয়েছি। প্রত্যেকটা মানে যে শপিস আছে প্রত্যেকটা জিনিস আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং পুরো অল হ্যাঙ্গারটাও পরিষ্কার করে নিয়েছি অনেক সুন্দর করে। এখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। সব কিছু তো পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিলাম। এখন আমি মেঝেটা একটু পরিষ্কার করে নেব। এই তো মপিং ব্রাশে আমি পানিতে একটু লাইজল দিয়ে নিয়েছি, তারপরে সেটা ব্রাশটা সুন্দর মতো আমি ওখানে চুবিয়ে নিয়ে তারপরে তো আমি মেঝেটা মুছে নিচ্ছি। আর এভাবে কিন্তু ঘর এবং বাসা আমরা এভাবে পরিষ্কার করে রাখতে পারি। যেহেতু বাচ্চা থাকে, এই কারণে কিন্তু আমাদের জীবাণুনাশক করাটা অনেক বেশি জরুরি। তাই যখন আমি মেঝে পরিষ্কার করি অবশ্যই লাইজল বা যে কোনো ক্লিনার নিয়ে নেই এবং এতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর যাদের ছোট বাচ্চা দেখবেন যে বাসায় হিসু করে বা ময়লা হয়, তখন কিন্তু একটি স্মেল ছড়ায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেটল ইউজ করতে পারেন, ডেটল লিকুইড যেটা সেটা ইউজ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ তাপসির কিন্তু একদম ওয়াশরুমেই এখন হিসু করে, ছোট থেকেই ওর অভ্যাস হয়ে গেছে। একদম ছোটোবেলা থেকে যখন ও হাঁটা শেখেনি তখনই আমরা ওয়াশরুমে নিয়ে নিয়ে গিয়ে বলতাম শীষ দাও, তখন সে শীষ দিত। আলহামদুলিল্লাহ ও বেডশিট বা বিছানাতে বা মেঝেতে খুবই কম হিসু করেছে, মানে হিসু করেইনি বলা চলে। আর এভাবেই কিন্তু আমাদের বাসাটাও পরিষ্কার করা সহজ হয়ে যায়। আমরা খুব বেশি কষ্ট করি না বাসা পরিষ্কার করতে। ছোট বাচ্চা থাকলেও আমাদের আলহামদুলিল্লাহ একটু গুড হ্যাবিট তৈরি করার কারণে কিন্তু আমাদের এই কষ্টটা কমে গেছে। তো মেঝেটাও এই জন্য আমাদের সবসময় পরিষ্কার থাকে, আর চেষ্টা করি সবসময় একটু গুছিয়ে কাজ করে পরিষ্কার করে রাখতে। তো যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। একই কথা বারবার বলি, আসলে না বলেও উপায় হয় না। প্রিয় ভাইয়া আপুরা কিন্তু লাইক দিতে ভুলে যান, আর অনেকে কিন্তু ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো যাই হোক, এভাবে আমার রুমটাও কিন্তু পরিষ্কার করে নিলাম সুন্দর মতো। আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো বাসাটা সুন্দর করে পরিষ্কার করার পরে কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। চলুন, এই তো মেঝেটাও তো পরিষ্কার হয়ে গেছে, বেডশিট এবং বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু আমার বাসাটা অনেক বেশি সুন্দর হয়ে গেল মাশাআল্লাহ। আর এভাবে কিন্তু আমরা সুন্দর করে বাসাটা পরিষ্কার করে গুছিয়ে নিতে পারি ঝটপট। বউয়ের আশায় বসে না থেকে কিন্তু আমরা নিজেরাও একটু এভাবে বাসাটা পরিষ্কার করে নিতে পারি। এটা আহামরি কোনো কষ্টের বা লজ্জার কোনো কাজই নাই, কোনো কাজের গায়ে কিন্তু লেখা থাকে না সেটা ছেলেদের কাজ না মেয়েদের কাজ। আর এভাবে কিন্তু আমরা ছেলেরাও চাইলেই বাসার একটু ছোট্ট টুকিটাকি কাজগুলো করে দিতে পারি, বউকে হেল্প করতে পারি। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের সাথে নিয়ে, আর সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।